ভক্ত সংঘ কর্তৃক আয়োজিত এই ভাগবত সন্ধ্যার ভাগবত আস্বাদন করবেন পরম ভাগবত শ্রী শ্রী গোপীনাথ দাস ব্রহ্মচারী গুরু মহারাজ। আয়োজনে শ্রী শ্রী জগন্নাথ দেবের ভক্ত সংঘ মতলব দক্ষিণ। জয় জয় জগন্নাথ বলরাম সুভদ্রামাই সুদর্শন চক্র প্রেমানন্দ হরি হরি বলবান হরি হরি বল বল হরি।
দয়াময়, এ বিশ্ব জগতে ভক্ত যে কতভাবে তোমাকে ভালোবাসে, তুমি একটিবার নিজ মুখে বলো ভক্ত আর তোমার মধ্যে কার সাথে কেমন সম্পর্ক। ভগবান দুটি চোখের জল ছেড়ে দিয়ে বলছে, নারদ শোনো, আমি যে কথাটা বলছি কথাটা একটিবার শ্রবণ করো। আমার ভক্তের সাথে সম্পর্ক কি জানো? হিংসাটাকে বর্জন করে যদি ভগবানের কাছে দুটি চোখের জল ছেড়ে দিয়ে, দুফোঁটা চোখের জল, ওরে ভগবান আর কিছু চায় না। ভগবান জগৎ জীবের কাছে কিছু চায় না। জগৎ জীবের এমন কি আছে যে সেটা ভগবানকে দেবে?
হরি বলে হরি।
ভগবানকে দেওয়ার জগৎ জীবের কি আছে? কিচ্ছু নেই। শুধু কাতর কণ্ঠে যদি ভগবানের চরণ প্রান্তে বলতে পারে, গোবিন্দ হে আজ হতে আমি তোমার হলাম,
আজ হতে আমি তোমার হলাম। গোবিন্দ আজ হতে আমি তোমার হলাম।
ওরে আমার মন প্রাণে তোমার চরণ।
কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে ভাই হরি নামে, বাহু তুলে নাচরে মন হরি বলে।
ভাই ভোকাল গুলো বাড়াও। হ্যালো,
এই কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন পথে পথে। কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে।
তাই একটু ঘরে এত ফল নষ্ট হয়ে যায়, হাতে করে দু চারটে এনে প্রণাম করলে কি দোষ হয়? হ্যাঁ, এত কৃপণতা কেন? আগামী দিন আসবে তো মা? ও মা, মুখ বেজার করছে কে আমার? একটু হাসিয়ে দিয়ে বলো যে হ্যাঁ আসবে। রাধে রাধে। কি বাবারা কি?
বলছি কেউ উপরে উঠবেন না। কমিটির লোকদের বলছি একটু এদিকে আসতে হবে, কেউ উপরে উঠবেন না আপনারা।